শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আর জে টিনা আবারও হাজির হয়েছি ইতিহাসের পাতার এক চমকপ্রদ অধ্যায় নিয়ে। আজ আমরা ঘুরে আসব প্রায় চারশো বছর আগের লন্ডন শহরে, যেখানে মাত্র চার দিনে পুড়ে ছারখার হয়ে গিয়েছিল পুরো শহর। হ্যাঁ, বলছি সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের কথা, এক হাজার ছশো ছেষট্টি সালের লন্ডনের মহা অগ্নিকাণ্ড। সময়টা দুই সেপ্টেম্বর এক হাজার ছশো ছেষট্টি সাল, রাত প্রায় একটা বাজে। লন্ডনের একটি বেকারিতে Pudding Lane-এ আগুন লাগে। এই বেকারিটা ছিল রাজপরিবারের রুটি সরবরাহকারী থমাস ফ্যারিনারের। কেউ তখনও কল্পনাও করতে পারেনি এই আগুনের ছোট্ট স্ফুলিঙ্গ গোটা শহরকে ছারখার করে দেবে। শুরুতে মানুষ বিষয়টাকে খুব একটা গুরুত্ব দেয়নি। তারা ভাবল এই আগুন তো প্রায়ই লাগে, নেভানো যাবে। কিন্তু সেদিন পরিস্থিতি ছিল আলাদা। সেই সময় লন্ডনের ঘরবাড়ি ছিল কাঠের তৈরি, একটার সঙ্গে আরেকটা গা ঘেঁষে দাঁড়িয়ে। গরম, শুষ্ক গ্রীষ্ম আর প্রবল বাতাসে আগুন দ্রুত ছড়িয়ে পড়তে লাগল। দমকল বা ফায়ার সার্ভিস তখনকার দিনে ছিল না। মানুষ কেবল ডাঙায় দাঁড়িয়ে বালতির সাহায্যে আগুন নেভাতে চেষ্টা করত। আগুন ছড়িয়ে পড়ল থেমস নদীর তীর থেকে শুরু করে শহরের কেন্দ্রে সেন্ট পলস ক্যাথিড্রাল পর্যন্ত। লন্ডনের সবচেয়ে বিখ্যাত গির্জা, যার ইতিহাস বহু শতাব্দী পুরনো, তাও রক্ষা পেল না। চার দিন ধরে পুড়ল লন্ডন শহর, দুইরা সেপ্টেম্বর থেকে ছয়ই সেপ্টেম্বর পর্যন্ত। পুড়ে গেল তেরো হাজারের বেশি ঘরবাড়ি, সাতাশিটি গির্জা আর হাজার হাজার দোকানপাট। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয়, এত ভয়াবহ অগ্নিকাণ্ডেও সরকারিভাবে মাত্র ছয় জন মৃত্যুর কথা নথিভুক্ত আছে। বিশেষজ্ঞরা বলেন, আসলে সংখ্যা আরও অনেক বেশি ছিল, কিন্তু তখনকার নথি রাখার পদ্ধতি ছিল খুব দুর্বল। তাহলে প্রশ্ন আসে, এই আগুন থামানো হয়েছিল কিভাবে? শেষমেশ লন্ডনের মেয়র এবং রাজা দ্বিতীয় চার্লস সিদ্ধান্ত নিলেন যে আগুনের পথে সব বাড়িঘর ভেঙে ফেলতে হবে, না হলে পুরো ইংল্যান্ডই হয়তো পুড়ে ছাই হয়ে যেত। সৈন্য ডেকে বাড়ি গুঁড়িয়ে ফেলা হল, তারপর গিয়ে কিছুটা নিয়ন্ত্রণে এল সেই আগুন। এই ভয়ঙ্কর ঘটনার পর লন্ডনের নগর পরিকল্পনায় অনেক পরিবর্তন আনা হয়। নতুন নিয়মে বাড়িঘর আর কাঠের তৈরি করা হল না, ইট পাথরের ব্যবহার বাধ্যতামূলক করা হয়। শহরের রাস্তাও করা হল চওড়া ও সোজা। বন্ধুরা, এক হাজার ছশো ছেষট্টি সালের লন্ডনের অগ্নিকাণ্ড ছিল এক বড় শিক্ষা। কিভাবে একটিমাত্র অগ্নিকণা গোটা সভ্যতাকে কাঁপিয়ে দিতে পারে, তা যেন আরেকবার আমাদের মনে করিয়ে দেয়। ইতিহাস শুধু স্মরণ করার জন্য নয়, শেখারও জন্য। আর সেই শিক্ষাই নিয়ে আসি আমি আর জে টিনা আপনাদের প্রিয় রেডিওর পর্দায়। আজকের ইতিহাস ভ্রমণ এখানেই শেষ। আবার দেখা হবে অন্য এক গল্প, অন্য এক রহস্যের সন্ধানে।
পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন, আর মনে রাখবেন, ইতিহাস কখনো পুরনো হয় না, বরং সময়ের আয়নায় আরও বেশি উজ্জ্বল হয়ে ওঠে। এই ছিল আর জে টিনার সাথে এক ঐতিহাসিক সন্ধ্যা।